এবার তোরে কইছি না, আমার মুরগির লগে আমার মুরগির লগে তোর মোরগের কোনো বিয়ে হবে না, হবে না, হবে না। আমার মুরগির যে চেহারা বেটা, চেহারা নায়িকা পরিমণি ফেল হয়ে যায়।
পরিমণি বাড়ায়। এ বেটা শাকিব খান রে চেনো? শাকিব খান আমার মোরগের যে চেহারা, শাকিব খান ফেল হয়ে যায় বেটা। শাকিব খান রে চেনো?
ও শাকিব খান মারাইতে আসলে শাকিব খান। এবার এ কোনে সাদ আর কোনে পাত, হালার বালা। আমার মুরগির যে স্ট্যাটাস, স্ট্যাটাসের লগে তোর মোরগের যায় না।
এ বেটা এ হইছে, চাপাটা একটু কম মার ভাই, তুই তো চাপা মারতে মারতে আকাশ ভাঙ্গে আসমানে চলে যাচ্ছিস। শোন, কাদের কথায় আসি, আমার মোরগটা তোর মুরগিটারে ভালোবাসে, এই জন্যই তোর কাছে আমি আইছি, নইলে তোমার ওই পাড়ার মুরগির সাথে আমার ওই মোরগের জীবনে বিয়ে দিতাম না।
বেটা তুই থাম, আমি ডায়লগ দিয়ে আর চাপা দিয়ে আসমান ভাঙ্গি আর জমিন ফুটো করে তলে যাই, এটা আমার বিষয়, আমার স্ট্যাটাস। আমার মুরগিরে যে তোর মোরগ ভালো পায় আমি ভালো করেই জানি, এই জন্যই তো সেটতে আসি, কারণ আমার পাওয়ার বেশি। তোমার ওই যে মোরগ আমার মুরগির নিয়ে হান্না দিন ওই যে আইল বাইয়ে ঘুরতে গেছে, আমি কিছু বলি নাই। ধান চুরি করতে গেছে, আমি কিছু বলি নাই। মানুষের বাড়ি যে ওই যে এইটি ওইটা চুরি করে খাইতে গেছে তোমার মোরগ আর আমার মুরগি, তোমার মোরগে আমার মুরগিরে খারাপ বানাই ফেলাইতেছে। তোমার মুরগের ওই চুরি করার অভ্যাস আছে, আমার মুরগিরে নিয়ে চুরি করতে যায় আর ওই জঙ্গলে মঙ্গলে যায়। অত কথা শুনতে চাই না আমি। তোমার মোরগের লগে আমার মুরগিরে বিয়ে দিতে পারবো না।
ভাই তোর লগে আমি আর জিলাপির মতো পেঁচাবো না। আমার মোরগটা তোর মুরগিটারে একটু ভালোবাসে, এই বিনিময়ে আন তুই কি চাও সেটা আমারে ক, আমি তোরে দিতে আছি।
হ্যাঁ, যৌতুক দিতে হইবে, যৌতুক যদি দিতে পারো তাহলে আমার মুরগির লগে তোমার মোরগের বিয়েটা দিতে পারি, নাইলে দিব না।
এবার এ তুই এইটা কি কইলি? মায়ের পক্ষ কোনো সময় যৌতুক চাই? যৌতুক তো পোলা পক্ষ চাই, এটা তুই কি কইলি ক আমারে?
তাইলে ওই পরিমণির মতো সুন্দরী মাইয়া তোমার মোরগের কপালে জটবে না, ড্যান্ডি খোর মোরগ। যদি যৌতুক দিতে পারো আও, নাইলে দরকার নাই। আমার মুরগির লগে তোমার মোরগের বিয়ে দিব না। যৌতুক দিলে থাও, নাইলে তুমি মারো।
শালা মোরগটার জন্য ক্যারফাই পড়ে গেলাম। কি চাও ক, ক তুই ক, কি চাও ক।
আমার মুরগির যদি তোমার মোরগের লগে বিয়ে দিতে চাও, এক ফার্স্টই দিতে হইবে, একে দুই বছরের খাওন পোষণ দিতে হইবে, পাঁচশো মন ধান, দুইশো মন চাল, তিনশো মন ডাল এবং একটা হুন্ডা জিক্সার। জিক্সার
ধান গম চাল দিলাম, আমি দিলাম, বুঝলাম ওগুলো লাগবে দিলাম, কিন্তু বেটা মোটর সাইকেলটা কে এটা চালাইবে?
আমি চালামু, আমি চালামু, আমি
মোটর সাইকেল দিলাম, আর কি লাগবে সেইটা ক।
দিবি, আরো সমস্যা নাই। ঢাকা শহরে একটা ফ্ল্যাট লাগবে, বড় বাংলো বাড়ি দেখে একটা ফ্ল্যাট লাগবে, বড় বড়।
ফ্ল্যাট লাগবে কি জন্য? ওরা কি গ্রামে থাকতে পারতে আছে না? ওরা কি শহরে যাবে? তোরে ফোন দিয়ে কইছে?
কওয়া লাগে, কওয়া লাগে। আমার মুরগি পরিমণির মতো সুন্দর, কয়েকদিন পরে সে সিনেমায় চান্স পাইবি। তাইলে এই থাকলে হইবি, ওরে ঢাকা পাঠাইতে আছি, আর তোমার মোরগ্রামে একটা চাকরি দেখে দিতে আছি, ও চাকরি করবে আর আমার মুরগিতে সিনেমা করবে।
বাবারে বাবা, মোরগ বলে চাকরি করবে আর মুরগি বলে সিনেমা করবে, আর কি লাগবে সেটাও ক।
আরো দিবি? ও হয়েছে কি শোন, মুরগি মনে কর ওই দেশে গেল, মানে ঢাকায় আর কি, খুলনা থেকে ঢাকায় ট্রান্সলেটার হইলো, গাড়ি ভাড়া লাগবে ওই বাদ। ফোন হয়েছে কি, মোরগ মুরগির ডিম হইবে, ওইতে বাচ্চা ফুটবে, না হইলেও দশ পনেরোটা ফুটবে, কারণ ডিম তো দশ পনেরোটা বুঝতেই। ওই লাগিয়া ওই বাচ্চাগুলো পালার লাগিয়ে স্কুলে পড়বে, ক্লাস করবে, এভরিথিং, যত জামা কাপড়ের খরচ তুমি দেবা, খাওয়া খরচ, জামা কাপড়ের খরচ, এই জন্য আমার তিন কোটি টাকা দাও।
তিন কোটি টাকা লাগবে? মাওয়ার পর আমি যে সময় বিয়ে করছি একটা টাকা খরচ করি নাই, বউটারে ঠেলা গাড়িতে করে নিয়ে আইছি, আর তোরে যেতে হইবে তিন কোটি টাকা। তোরে আমি যেতে আছি, খারা দুইটা মিনিট।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी।